সেজন্য তারা করে কি, যখনই টাকা আসে তখনই এটাকে ভাগ করে ফেলে। এই জন্য ভাগের মা গঙ্গা পাচ্ছে না। এইরকম ভাগের মধ্যে গিয়ে সমস্যাটা হচ্ছে, which is totally illegal. কারো পাওয়া উচিত না এটা। চেয়ারম্যান মেম্বার কারো কিন্তু নামে কোনো প্রজেক্ট বা ওনার দেওয়া প্রজেক্ট ওইটার জন্য ওনাকে টাকা দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু বেআইনি। নারীরাও কিন্তু একজন সংসদের মতো মেম্বার হলেও তাকে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় পুরোপুরি ভূমিকা পালন করতে হবে। নারী কিন্তু নারী বলে আলাদা কাজ পাবে না, নারী বলে আলাদা কোনো টাকা পাবে না, পুরুষ বলে আলাদা টাকা পাবে না, পুরুষ বলে আলাদা কোনো প্রজেক্ট পাওয়ার কোনো রাইট নেই। নারী প্রতিনিধির বিষয়ে অনেক রকমের মতভেদ কথাবার্তা আছে। একটা কথা হচ্ছে যেটা পপুলারলি বলা হয়, মেম্বাররাও বলেন এটা, নারীরাও বলেন, নারী মেম্বাররাও বলেন, নারী ভাইস চেয়ারম্যানরাও বলেন, আমি পাচ্ছি না, আমি বঞ্চিত, পরিষদের ভিতরে বঞ্চিত। কিসে বঞ্চিত আপনি? বঞ্চনাটার হিসাব করেন। এরকম অনেক রকমের বঞ্চনা আছে। একটা হচ্ছে কথা বলার সময়ও কিন্তু উনি কথা বলতে পারেন না, দুই কারণে পারেন না। একটা হচ্ছে ওনার সামাজিক ইন্টারাকশান কম, উনি বুঝেন না জিনিসটা। আর একটা হচ্ছে তাকে কথা বলতেই দেওয়া হয় না। আর এখানকার কালচারটা এমন যে ছেলেগুলো, পুরুষ মানুষগুলো আমরা বসে আছি, তারা কথাবার্তাগুলোর মধ্যে এমন শব্দ বাক্য উচ্চারণ করে ওখানে একটা মেয়ের পক্ষে বসে থাকাও ডিফিকাল্ট। এরকম অনেক ঘটনা আছে, এক্সট্রিম ঘটনা। তাহলে এই জায়গাটা কিন্তু ওই যে সামাজিক এবং বাস্তবতা এবং এদের সাথে কিন্তু পরিবর্তন হচ্ছে, অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এবং মেয়েদের মধ্যে কিন্তু অনেক শিক্ষিত মেয়ে কিন্তু এখন ওখানে যাচ্ছেন। আগে করা হতো কি যে কিছু জানে না করে না এরকম, ভাই তোমার একটা কাজ হলো কয় টাকা পাবা, ওখানে যাও মেম্বার হও। এখন এটা চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু টিক্যালি পলিটিক্যালি কিছুটা এম্পাওয়ার্ড মেয়েরা কিন্তু যাচ্ছেন, কিছুটা পরিবর্তন হচ্ছে। কিন্তু প্র্যাকটিসের মধ্যে এই প্রবলেম রয়ে গেছে। প্র্যাকটিসের প্রবলেমের মধ্যে এটা একটা প্রবলেম কালচারাল। আরেকটা হচ্ছে তারা সবাই মিলে কিন্তু একটা সিস্টেম করে ফেলেছে, এটা কিন্তু লিগ্যাল না, এটা ইলিগাল। কীরকম? 10 লক্ষ টাকা আসলো, 20 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা আসলো, সবার মধ্যে ভাগ হয়ে যাবে, এটা সবাই ভাগ করে প্রজেক্ট করবে। এটা কোনো সিস্টেম না, এটা কিন্তু আইনের বিরুদ্ধে সিস্টেম। ওই জায়গাতে গিয়ে উনি বলছেন আমি পাচ্ছি না, আমি কম পাচ্ছি। কথা বলছেন? এটা কারো পাওয়া উচিত না। এটা চেয়ারম্যান মেম্বার কারো কিন্তু নামে কোনো প্রজেক্ট বা ওনার দেওয়া প্রজেক্ট ওইটার জন্য ওনাকে টাকা দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু বেআইনি,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এটা হয় না। এই জিনিসটা বন্ধ করতে গেলে কী করতে হবে? আইনের মধ্যে এখনও আছে যেটা প্র্যাকটিস হচ্ছে না, you have to have a plan first. এই প্ল্যানের মধ্যে যে টাকা আসছে, প্ল্যান থেকে প্রায়োরিটি নিয়ে আপনি প্রজেক্ট নেবেন এবং আপনারা সবাই আলোচনা করে ঠিক করবেন পরিষদে। এই আলোচনাটাও হচ্ছে না, ওই পরিকল্পনাও হচ্ছে না, এবং এই পরিকল্পনাটা বাজেটে রিফ্লেক্টেডও হচ্ছে না। বাজেট নামক যে কথাটা বলছেন এটা ফিকটিশিয়াস, এটা কোনো বাজেট না, এটা বছরের শেষে মিলিয়ে দেওয়া হয় খালি, এত টাকার বাজেট হয়েছে আমার। বছরের প্রথমে একটা বাজেট করা হয়, তার সাথে বছরের শেষে যেটা কাজ করা হয় তার সাথে কোনো মিল নাই কিন্তু।
কারণ সে তো জানে না কত টাকা পাবে, কত গম পাবে, কত কাবিকা পাবে, কত খাবিটা পাবে, এটা সে জানে না তখন। এবং কতজনকে তার বেনিফিশিয়ারি করবে এটা সে জানে না। তাদের ওইরকম কোনো সিস্টেম নেই জানার বা করার। আর টাকাও কত পাবে ক্যাশ যেটা সরকার থেকে ট্রান্সফার আসবে সেটাও পরিষ্কার করে জানা নাই, এটা আন্দাজ করা আছে। সেজন্য তারা করে কি, যখনই টাকা আসে তখনই এটাকে ভাগ করে ফেলে। এই জন্য ভাগের মা গঙ্গা পাচ্ছে না। এইরকম ভাগের মধ্যে গিয়ে সমস্যাটা হচ্ছে, which is totally illegal. আপনাকে এস্টাবলিশ করতে হবে, প্ল্যান করো আগে, প্ল্যান করে বাজেট করো, এবার টাকা আসলে প্রায়োরিটি বেসিসে খরচ করো, কারণ তোমার তো টাকা আনলিমিটেড না। এই জায়গাতে নিতে হবে। এই জায়গাতে নিতে গেলে কিন্তু আমাদের কাজ করতে হবে যে পরিকল্পনাটা কীভাবে করবে, বাজেটটা কীভাবে করবে। বাজেটটা একটা কঠিন এক্সারসাইজ। এক্সারসাইজটা না করেই জাস্ট কতগুলো আগের বছরটা দেখে পরের বছরটা একটা করে লিখে ফেলে এটাই বাজেট হয়ে যায়। এটা তো বাজেট হওয়ার কথা না। এই বাজেট যদি আপনি উন্মুক্ত বাজেটও বলেন এটা প্রেজেন্ট করার জন্য, ওখানে কিছু থাকে না, কিছু থাকার নাই কিছু। এগুলো কতগুলো জিনিস আমাদের লিগেলি আনা হয়েছে, কিন্তু প্র্যাকটিসে গিয়ে অন্য জিনিস হয়ে গেছে। তো সেজন্য এখানে কিন্তু অনেক কাজ করার আছে। নারীরাও কিন্তু একজন সংসদের মতো মেম্বার হলেও তাকে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় পুরোপুরি ভূমিকা পালন করতে হবে। নারী কিন্তু নারী বলে আলাদা কাজ পাবে না, নারী বলে আলাদা কোনো টাকা পাবে না, পুরুষ বলে আলাদা টাকা পাবে না, পুরুষ বলে আলাদা কোনো প্রজেক্ট পাওয়ার কোনো রাইট নেই।
না, এখানে সংরক্ষিত আসন আর সাধারণ আসন বলে দেন।
না, এটার কথা বলবো।
হ্যাঁ,
এটা হচ্ছে আমরা যেটা জেনারেলি পপুলারলি বলি, যেমন আমাদের নারী অ্যাক্টিভিস্টরা যখন বলবেন প্রথমে বলে তো আমাদের নারীরা টাকা কিছু পাচ্ছে না, টাকা পয়সা পাচ্ছে না। মেয়েরাও কিন্তু আসলে আপনি দেখবেন এই কথাটাই প্রথম বলবে।
সংরক্ষিত বলে।
যাই হোক, সংরক্ষিত নারী তো সংরক্ষিতই, নারী তো সরাসরি মেন স্ট্রিমে নাই, সংরক্ষিত হিসেবে আছে।
সাধারণ আসনে।